সড়ক দুর্ঘটনায় মারা গেছে, ওটা তো কারো হাত নেই, আল্লাহ তাআলা নিয়ে গেছে, সেটা কিছু বলা মানে বলি কিছু হবে না। যেহেতু কবরে আমার ভাইটা মানে ভালো থাকতে পারে, সুস্থ একটা বিচার চাই। ওইটা শুনছি কল দিছে না তোমার ভাই অ্যাক্সিডেন্ট করছে, একজন লোক ফোন করছে, দ্রুত আমি মানে দ্রুত হাসপাতালে চলে যাচ্ছি। আসার পরে দেখতে চাই ও ওখানে মৃত অবস্থায় পড়ে আছে। তখন ডাক্তারের সাথে কথা বললাম, এখন কী করা যাবে, হয়তো আপনার ভাই তো মারা গেছে, ওকে মানে আমরা লাশ করে পাঠিয়ে দিয়েছি, ওখান থেকে নিয়ে যাবেন। তখন আমরা কি করলাম, ওখানে ডাক্তারের সাথে কথা বলে যেহেতু আমার বাইকে না আসির মতো কি করা যায় ওইটা গিয়া করার জন্য আমরা থানাতে গেছিলাম। থানাতে গিয়া করার পরে এখন যেখানে অ্যাক্সিডেন্ট করছে হাইয়ার রোডে, ওটা হচ্ছে আপনার এই জোয়ারানিলা বাজারে, ওটা হাইয়ার রোড। তখন এখন আমার বড় ভাইয়ের এখন ওখানে গেছে, গেছে যে ওই হাইওয়ে থানায় ওই রামুর যেটা ইয়াতে আছে তুলা বাগান, ওখানে গেছে। ওখান থেকে মানে কাগজপত্র দেখাই আমার বাইক এখান থেকে ইনশাল্লাহ নিয়ে যাবো, সুস্থ অবস্থা নিয়ে যাবো। আমরা চাচ্ছি যে যেহেতু ঘটনা হয়ে গেছে, তো আমার ভাই মারা গেছে, এখন সুস্থ বিচার চাই আর কি। মানে আমার ভাই যেহেতু মারা গেছে, ও তো মারা গেছে ঠিক আছে, তো ওর বিচার চাই। মানে যেহেতু সড়ক দুর্ঘটনায় মারা গেছে, ওটা তো কারো হাত নেই, আল্লাহ তাআলা নিয়ে গেছে, সেটা কিছু বলা মানে বলি কিছু হবে না। যেহেতু কবরে আমার ভাইটা মানে ভালো থাকতে পারে, সুস্থ একটা বিচার চাই, ওইটা আপনাদের কাছে আশা করি, মানে সবার মানে প্রশাসনের কাছে আশা করি আর কি, আমার ভাইয়ের সুস্থ বিচারটা হবে আর কি।
হ্যাঁ, ওই জোয়ারানা বাজারের পাশে যেটা উত্তর পাশে ব্রিজ আছে, ওখানে মানে চিটাগং ঢাকাগামী একটা ট্রাক মাল বুঝাই এরকম শুনছি। আমি এখানে আসার পরে শুনছি মানে মৃত ঘোষণা করছে, মারা গেছে।